কোথায় এসছো?
বলো কোথায়?
এটা নদী, এটা নদী। তো এখন কিছু দেখানোর নেই। এটা আমাদের ফেরিঘাট ব্রিজ। তো রাতের বেলা আসতে আমরা বাধ্যতা এদের বানানোর জন্য। দিনের বেলায় আসলে ভালো করে দেখাতে পারতাম, সেইভাবে দেখাতে পারছি না, অন্ধকারে যতটুকু দেখানো সম্ভব। এই মারিয়াম এসো। এনারা আমাদের বাড়িতে এসছেন মেডিয়া বুরুজ থেকে। তো মারিয়াম কোলে আছে। আপনি মেডিয়া বুরুজ কোন জায়গা থেকে এসছেন একটু বলে দেবেন।
সন্তোষপুর।
সন্তোষপুর, দক্ষিণ কলকাতা। আপনারা সবাই জানেন না, যারা এখানের বাসিন্দা সবাই জানেন, কিন্তু বাংলাদেশের যারা ভিডিও দেখেন আমার, তারা জানেন না।
মিডিয়া বলি।
মেডিয়া বুরুজ আমাদের বিখ্যাত জায়গা, সাউথ কলকাতা, সেখান থেকে এসছেন এনারা। চলো বাবু। হ্যাঁ, নদী নদী নদী, কিছু দেখা যায় না। হ্যাঁ
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, আর ওদের যাবো আমরা সোনার মাদিনা। তোমার যে না বাসবে ভালো, অন্তর জানি তোর গেল, তোমার কেছে জিঞ্জু শাইনু গেল। I love you Madina. আর তোমার যে না বাসবে ভালো, অন্তর জানি তোর গেল। বলো তোমারই নূরে শ্যামা, ভেরি ভেরি বিউটিফুল, তোমারই নূরে শ্যামা।
কি
চাহাত আমার পূরণ কর একটি বাদি এ চুমা। ভালোবাসে লাইলা দে শক্তির মামর পার্কেতে সজোরে ছুটতে যায় দেখা খোয়া ভিতরিয়া নিকটে। ইয়ে আমি পুরোটা আছি।
কই পুরোটা হয়নি এখনো?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ। I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad.
ওই রকম করে ফুলটা দেওয়া হলো। এবার
অন্য বীজের নাম লিখিলে তোদের কেন হয় জ্বালা, তোদের অন্য লাখ এদের চিলি সব পালা। ওই নবীজের নাম লিখিলে তোদের কেন হয় জ্বালা, তোদের ঝোল হয় না লাগে।
আমি হাত ধরলে তবে লাফ মারবে?
হ্যাঁ।
একা একা লাফাও।
মা
ফুলটা তোলো।
বুকের ভিতর থেকে বন্ধু যাইও না দূরে, দূরে গিয়ে বুকে আমার ফাও ফাও করে, ওটা ফাও ফাও করে।
কি শুনতে পাই না, জোরে বলো আর একবার।
বুকের ভিতর থেকেও বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকে আমার ফাও ফাও করে, ওটা ফাও ফাও করে। আমি ওই বিছানায়
এই চেয়ার রাখো, পড়ে যাবে।
উঠবো,
চেয়ার রাখো,
আমি ওই বিছানায় উঠবো। হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল? মোদের দাদা দাদি নানা না আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাবা হলো অবাক গো। আমি যে
ওঠো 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 ওঠো।
প্রশ্ন করে হাবা আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল? মোদের দাদা দাদি নানা আছে কোথায়?
দেখো জানালায় উঠে পড়ে যাবে,
প্রশ্ন শুনে আদম হাবা হলো অবাক। কাবিলকে তারা কি দেবে জবাব? দুজনে এটি মিসকিন নে মোদের মা বাপের দিন নাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে। হাই, আমি জানালায় উঠেছি,
নিচে নামো, পড়ে গেলে
থাথারা ভেঙে যাবে, থাথারা থাথারা ভেঙে যাবে, থাথারা 35
কি হবে বলো তো? কি কি ভেঙে যাবে?
35 ভেঙে যাবে।
32 দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ
তোমার 32 দাঁত আছে?
হ্যাঁ,
কই দেখি। এই 32 দাঁত হয়নি তো, এখন কম আছে।
লামারি
আর ঠ্যাং যাবে,
ঠাং যাবে তো।
গেলে শুয়ে থাকবে,
হ্যাঁ, শুয়ে থাকবো,
আর উঠে খেলতে পারবে না, নাচতেও পারবে না।
খুলতে পারবো, খুলতে মনের আসনতে
কি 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 কি
লামারি মনের আসনতে গুলটা আমার গুয়া।
কি
আমি আমারই
ঠ্যাং ভেঙে যাবে।
ঠ্যাং ভেঙে যাবে। ও মারবো, বাইরে অন্ধকার, ভূত আছে।
হ্যাঁ, ভূত আছে। ভূত কোনোদিন দেখেছো?
হ্যাঁ,
কিরকম দেখতে?
কালো,
কালো। আর চোখ কিরকম?
চোখ ভয়ঙ্কর, চোখ ভয়ঙ্কর।
এইদিকে তাকাও, এইদিকে তাকিয়ে বলো। চোখ ভয়ঙ্কর।
হ্যাঁ,
ভূত কিরকম ঢিকবাজি খায়? ভূত কিরকম ঢিকবাজি খায়? কই
এরা অত বড়।
এত বড়?
হ্যাঁ
কি সুন্দরবনের বাঘ?
হ্যাঁ
আর সুন্দরবনের হরিণ?
হ্যাঁ, আর ভূত থাকে।
আর ভূতও থাকে?
হ্যাঁ, ভূত আমাদের সব দিন গিলে খায়।
ভূত গিলে খায়?
হ্যাঁ,
ভূত কাদের খায় বলো তো?
আমাদের।
যারা দুষ্টামি করে।
হ্যাঁ
তুমি দুষ্টামি করো তো?
হ্যাঁ। Bye bye.
কি কি
Tata bye bye.
বলো?
Tata bye bye. বন্ধুরা সবাই ভালো দেখো, আমরা ভাই ভাই করছি, এখন ব্যস্ত আছি। আর ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে তোর কেমন ভালো দেখাও।
বলো কালকে
কালকে রাত 11:30 বেজে গেল, আজকের রাত 11:30, 11:45, আজকের 11:43, মানে 11:45।
আজকে রাত 43, 11:45 বাজতেছে আজকে।
তো সোনামা,
সোনামা এখনো জেগে আছে, মারিয়াম দিয়ে ঘুমিয়ে পড়েছে।
এই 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 ফোন।
এখনো <clears throat> খাওয়া দাওয়া চলছে এখনো। জুতো কই তোমার?
তো সোনামা এখনও এত রাত পর্যন্ত আমাদের বাড়িতে আছে, ওর বাবার সঙ্গে আছে, খাওয়া দাওয়া করলো এখানে, বাড়ি ফিরবে এবারে।
জুতো কই? কই জুতো? আচ্ছা আচ্ছা, এইটা পরো এখন মামি, তুমি এটা পরো, এইটা পরো, এইটা পরো, এইটা পরো, এইটা পরো, এইটা পরতে হ্যাঁ পরো, আসো দিয়ে পরিয়ে দিই।
এই এটা পড়ো, এটা পড়ো। হুম হুম, ও পড়বে, ও পড়বে,
আর তুমি পরো।
পড়ো।
দেখ এখনো ঘুমাবে না, ঘুম নেই চোখে।
সকাল 6টার সময় উঠতে হবে। এই 6টার সময়,
কালে কালে কোথাও যাবো বলে দাও।
6টার সময় উঠতে হবে। বলে দাও কালকে।
মানে কালকে আমরা যেখানে যেখানে ভিডিও করি আর কি, এমনকি কালকে একটা সারপ্রাইজ আছে, সেটা এখন বলা যাবে না।
হুম,
মানে সোনা মামার ক্ষেত্রে আপনারা সবাই জানেন বা কিছু একটা, তো সেটা কালকে একটা সারপ্রাইজ দিয়ে দেবো লিসানা চ্যানেল থেকে। তো এত ঘুম পাচ্ছে, রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে, কথা বলতে পারছি না, এই মাত্র ভাত খেলাম। তো লিসানা বলো, জুতো পরবে।
কালকেরে সকালবেলা উঠে, এই সকাল 6টার সময় উঠে ও একা একা পড়বে, দেখেছো?
কী হলো? এ কী হলো?
আমি পড়েছি,
হ্যাঁ পড়েছো?
ও পড়েছে, ও পড়ছে, হুম পড়ছে,
দেখেছো, পরে নিয়ে জায়গা পরে নিয়ে দেখেছো? দেখো জুতোটা, অনেক বাচ্চারা জুতোটা উল্টো পরে, কিন্তু জুতো দুটো ঠিক পড়েছে, একদম পুরো সোজা সোজা পরে নিয়েছে, দুটো জুতো দুই পায়ে সোজা একদম এক একা পরে নিয়েছে।
একা একা পড়লো। এই দেখো,
আবার কি, আবার কি?
এইদিকে এদিকে এদিকে।
এটা না, এটা না,
হ্যাঁ কোনটা? ওই তো তোমার বুট, ওই তো, ওই
না
হয়েছে,
হয়েছে, আর পড়তে হবে না।
না, এটা
অন্যটা আর পড়তে হবে না।
কোনটা পর, কোনটা পর?
কোনটা কোনটা পড়বে?
ও সাদা সাদা বুটটা
ওটা আমার জুতো রে। চল এদিকে আয়।
এই জুতো নিচে রাখ,
পর কোন? হ্যাঁ রাখ রাখ রাখ, জুতো রেখে দে।
পরো পরো পরো, জুতোটা পরো।
এই দেখে না, রাখো।
আবু
আয় রে বাচ্চাদের ভাগ্যবতী, শুধু কেরামতি।
ধুলো ঝেড়ে নিচ্ছে।
হাতে ধুলো ঝেড়ে নিচ্ছে।
ঠিক আছে পড়ো।
তো কালকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আর কালকে তো আমরা যাবো, তো কোন কোন জায়গায় যাচ্ছি একটা মানে কিছু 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 কথা বলছি, কোন জায়গাগুলো আমরা ভিডিও করতাম সোনামাকে নিয়ে।
সেটা এখন বলছি না তো।
তো ওনারা এসছে, এখন ভাত খাচ্ছে, তো দেখতে যাবে, সেটা দেখাবো। কিন্তু আরেকটা মানে কি বলবো সারপ্রাইজের জায়গা আছে, সেটা না ভিডিওতে বলা যাবে নাকি? এখন সব কিছু খুলে বললে হবে না, এইটুকু বলা থাকলো। তো ভিডিওটা কালকের ভিডিও দেখলে, ওটা কালকে ছাড়া হবে না, পরশু হয়তো ছাড়া হবে। পরশু দেখলে ভিডিওটা বুঝতে পারবেন আপনারা।
হয়েছে হয়েছে। কে ওটা?
কে রে?
কে কে?
কে এটা না,
কে তো না।
এই সোনা। আর সেই ছোট সোনাটা কোথা থেকে
এটা
এ মারিয়ামটা কই?
এসছে?
মারিয়ামটা, মারিয়াম
my mind
মারি ঘুমিয়েছে,
আর তুমি ঘুমাওনি কেন? এই
ও এখন ঘুমাবে না, রাত জাগা পাখি ও। এই পাখি, পাখি।
তো কালকে সকালে এমন একটা জায়গায় যাওয়া হচ্ছে যেখানে সোনামার পুরনো স্মৃতি জড়িয়ে আছে, সেই জায়গায় যাব। নামটা বলছি না, আপনারা গেলে দেখতে পাবেন নিশ্চয়ই।
আর ওই জায়গাটা গেলে হয়তো আপনারা আপসেট হয়ে যাবেন, স্বাভাবিক, হয়তো যেতে অনেক দেরি হবে, বাট আমরা যাবো, কিন্তু আপনারা আপসেট হয়ে যাবেন জায়গাটা গেলে।
এই এদিকে তাকাও। ওই
আপনারা নিজেরা ভাববেন যে রোহন দা এই জায়গাটা আমরা যে আবার দ্বিতীয়বার দেখতে পাবো, এটা ভাবতে পারি নাই।
সেই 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 কোন
ভাবে যে রোহন দা এই জায়গাটা আমরা দ্বিতীয়বার দেখতে পাবো, ভাবতে পারি নাই। কারণ জায়গাটা আপনার সমস্ত মানুষ যারা যারা সোনামার ভিডিও প্রথম থেকে দেখে এসছেন, আর সোনামার অনেক স্মৃতি আছে ওই জায়গাটায়, অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমরা কোন জায়গাটাতে যাবো। কিন্তু এটা এখন আর পুরোপুরি খুলে বলছি না, লিসান্দা চ্যানেল আপডেট চলে আসবে ওই জায়গাটা দেখার জন্য, জায়গাটা দেখার জন্য, শুধু জায়গাটা, জাস্ট জায়গাটা। আশা করি সবাই ভালো আছেন, I hope সবাই। হ্যাঁ না করো।
ওর পাপাকেও ভিডিও করছে।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আর সোনামা খুবই ভালো আছি। আমাদের সোনামা এখন আমার ক্যামেরা ধরেছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো আমি কেমন আছো তুমি? হ্যাঁ।
এই তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও। টাটা করো, টাটা করো।
তো আমি আর সোনামা এখন ফাইনালি বাড়িতে যাচ্ছি ঘুমাতে। আমি বলো গুড নাইট।
ঠিক আছে।
নাই
ওদিকে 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 বলো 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 আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এদিকে রাত 12টা বাজে, সকাল 6টার সময় দেখতে চাই দুই বাপ বেটির।
হ্যাঁ বলো বলো চলে আসবো।
হ্যাঁ, 6টার সময় উঠে চলে আসবে। ঠিক আছে, যাও।